দর্শক, আমরা আছি নিমতলা সুখের ঠিকানার ভিতরে। অসম্ভব সুন্দর একটি জায়গা আপনাদেরকে দেখাবো। আমরা সুখের ঠিকানার ভিতরে আছি, বড় বড় ভবনের সামনে আছি। এই যে দেখতে পাচ্ছেন সেরকম একটি জায়গা। এই যে খেলা হইতাছে, এই যে রাস্তা। আমরা একটি সুন্দর জায়গা আপনাদেরকে নিয়ে যাব, এখন দেখাবো। খুবই সুন্দর দর্শক, পুরো আবাসিক, এটা বলার ভাষা রাখে না, এত সুন্দর একটি এরিয়া। নিমতলা সুখের ঠিকানার ভিতরে যারা আসছেন তারাই বলতে পারবেন। সামনের থেকে পিছন সাইড গুলো আরো বেশি। দেখেন কত সুন্দর মানুষ হাঁটাচলা করে, ব্যায়াম করে, খেলাধুলা করে বাচ্চারা। একেবারে আবাসিক, মানে আবাসিকের উপরে আবাসিক, বলার ভাষা নাই, এত সুন্দর একটি এরিয়া। তো এখানে দুই একটা প্লট আমরা আছে। নিমতলা সুখের ঠিকানা প্লট তো পাওয়াই যায় না, খুব কম। দুই একটা প্লটের সন্ধান আমরা পেয়েছি, আমরা এই সন্ধানে আসবে। দেখেন পুরা জায়গায় বিল্ডিং উঠাইতেছে, আর এখানে মানুষ আর মানুষ। ওই যে মাদ্রাসা, এই যে মাদ্রাসা, স্কুল, কলেজ, বাজার ঘাট, খুবই সুন্দর, খুব ভালো লাগছে এখানে এসে। পুরো আবাসিক একটা এরিয়া। চলেন আমরা প্লটের কাছে নিয়ে যাইতেছি, আপনাদেরকে প্লটটা এখানে দেখাবো। তো দর্শক, আমরা একবারে সুখের ঠিকানার একটু ভিতর দিকে আসলাম, আপনাদেরকে আবাসিক পরিবেশ দেখাইলাম। এই যে বিল্ডিং, সুখের ঠিকানার পরিবেশ তো জানেনই। এই যে হচ্ছে খুঁটি, এই যে একটা খুঁটি থেকে এই যে এখানে খুঁটি, এখানে একটা প্লট আছে। 4 শতাংশ 13 পয়েন্ট, 4 শতাংশ 13 পয়েন্ট, 55 লক্ষ টাকা। হ্যাঁ, মালিক রেট 55 লক্ষ টাকা মালিক রেট। ওখানে খুঁটিটা, এই যে এখানে একটা খুঁটি আছে। হ্যাঁ, এখানে এই একটা প্লট, একবারে সুখের ঠিকানার বেশি মিডিল স্টাইলে আর কি, আরো ভিতর আছে। আমরা ভালোই একটু ভিতরে ঢুকছি, তবে এখান থেকে সব বিল্ডিং, বাড়ি ঘর ভরা, খুবই সুন্দর কমার্শিয়াল। হ্যাঁ, এখান থেকে আরেকটা প্লট আছে, এই যে এটার সাথে এই যে আরেকটা প্লট আছে, এই যে একটা, এটা ডি ব্লক না, এটা ডি ব্লক দর্শক, এটা ডি ব্লক। এটা এই যে একটা আছে 4 শতাংশ 13 পয়েন্ট। সুখের ঠিকানার টোটাল ম্যাক্সিমাম প্লটই 4 শতাংশ 13 পয়েন্ট, সব পয়েন্ট, সব প্লট। যদি দুইটা নিতে চান দুইটা নিতে পারেন, একটা নিতে চাইলে একটা নিতে পারেন। এখন সুবর্ণ সুযোগ আর কি। এই পাশে 60 লাখ টাকা করে বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে গিয়া 55 লাখ টাকা। এই একটা প্লট আছে, এই একটা প্লট আছে, দুইটা প্লট আছে 55 লাখ টাকা, 4 শতাংশ 13 পয়েন্ট, আর ডি ব্লক। আর ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে চাইলে আমাদের সাথে এসে ইনশাল্লাহ দেখতে পারবেন। আর আপনি যদি সরাসরি এসে দেখতে চান দেখতে পারবেন। এখানে বাড়ি ঘর আছে, এখানে কাজ চলতেছে। এই যে এক ভাই কিনছে এখানে, এখানে এই যে একটা এখানে দেওয়াল করবো এখন, দেওয়াল দিয়ে ঘিরবো। ওই যে ঠিক ঠিকানার পিছনে বিল্ডিং উঠতেছে, বিল্ডিং উঠছে। এখান থেকে আশেপাশে সব বিল্ডিং, কমার্শিয়াল প্লেস।
সাংবাদিক লয়ে আইছে, আপনি আবার খালি করেন বিরক্ত সব দিক দিয়ে কাজ করতে।
হ্যাঁ ঠিক আছে।
আমার বোনে জামাই পদ্ধতি হয়তো পাগল হয়ে থাকে।
এই যে দর্শক, এই যে বিল্ডিং দেখেন, এটার সাথেই বিল্ডিং আছে, এই যে ঘর বাড়ি আছে, সবাই উঠাইয়া থাকতেছে।
এই যে বিল্ডিং। তাহলে দর্শক যারা আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে সরাসরি সাক্ষাতে। ড্রেন আছে, পানির ড্রেন আছে তল দিয়া। এখানে সকল সুযোগ সুবিধা, সুখের ঠিকানা প্রজেক্টের ভিতরে কত সুযোগ সুবিধা পাবেন এটা বলার ভাষা নাই। এই যে পানির ড্রেন সাজানো, বুঝছেন? এই যে রাস্তা, সেরকম একবার রাস্তার সাথে দুইটা প্লট দেখাইলাম। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।